এই ছোট্ট একটা কুকারের উপর কতগুলো ধকল দেখুন। প্রথমে পোলাও, তারপর নুডলস, তারপর ডিম ভাজি, তারপর চা, একটা জিনিসের মধ্যেই। একেই বলে একের মধ্যে সব, ঠিক যেমন আমাদের মায়েদের মতো। যেমন সেদিন রাতের বেলা খাবার একটু শর্ট ছিল, তাই মা তাড়াহুড়ো করে এই পোলাও তৈরি করে দিলেন। অল্প তৈরি করলেন, কিন্তু তাতেই আমাদের সবার বেশ হয়ে গেছে। আর এই ছোট পাতিলে এত সুন্দর করে পোলাও তৈরি করা যায়, সেটা মাকে তৈরি করতে না দেখলে বুঝতামই না। আমি তো প্রথম দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে এটাতে পোলাও হবে। তো মা এত সুন্দর করে ছোট একটা কুকারের মধ্যে অনেক সুন্দর করে পোলাও তৈরি করেছিলেন। আমি প্রথমে বলেছিলাম আমি খাবো না, আমি ভাতই খাবো। তবে পোলাওর ঘ্রাণে আমি না খেয়ে আর থাকতে পারলাম না। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে এবং মাংসটা আগে থেকেই রান্না করা ছিল, তো অনেক সুন্দর একটা পোলাও রেসিপি তৈরি করে ফেলেছিল আম্মু। আবার পরশুদিন 9টা বাজে আমার পরীক্ষা ছিল, তা অনেক দূরে গিয়ে দিতে হতো, অনেক দূরে গিয়ে পরীক্ষাটা দিতে হতো, যার কারণে আমার ঘর থেকে বের হতে হয়েছে 6টা বাজে। যার কারণে আমি কিছু খেয়ে যেতে পারছিলাম না, তাই মা ঝটপট করে নুডলস তৈরি করে দিল, তাও কিন্তু এই ছোট কুকারে। যদিও এই ছোট কুকারে নুডলস তৈরি করাটা তো স্বাভাবিক, তবে পোলাও দেখে আমি অনেকটা আশ্চর্য হয়ে গিয়েছিলাম। আর অনেক সুন্দর করে, অনেক তাড়াতাড়ি করে, ঝটপট করে কিন্তু আমাকে নুডলস তৈরি করে দিয়েছিল সেই 5টা বাজে উঠে। এই জন্যই বলি মায়েরা সর্বগুণ সম্পন্ন। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। নুডলস পোলাও ছাড়াও এই ছোট কুকারে কিন্তু অনেক কিছুই করি, মাঝের মধ্যে তরকারিও রান্না করি, মাঝের মধ্যে মানে অনেক কিছুই করা হয়। আর এখানে ডিমও ভাজা হয়েছে, আবার চাও জাল দেওয়া হয়। এমন না যে প্রত্যেকবার রান্না করার পর সুন্দর করে ধুয়ে রাখলেই পরবর্তীতে যে কোনো অন্য কিছু তৈরি করা যায়। এবং এটা আমাদের এতই পছন্দ যে আমরা এতই ব্যবহার করি বলার মতো না। ভেবে দেখুন, যখন আমরা কোনো কিছুতে একের অধিক সুবিধা পাই তখন আমরা কত খুশি হয়ে যাই যে এই ছোট্ট একটা জিনিস দিয়ে আমরা কত কিছু করতে পারছি। তবে আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করি, অনেকে অনেকে আবার করি না। আমাদের ঘরে এমন একজন আছেন যিনি একের ভিতর সব, তিনি হচ্ছেন আমাদের মা, যিনি সর্বগুণ সম্পন্ন থাকেন, আমাদের সব কিছুর খেয়াল রাখেন, তার কদর করতে হবে সবসময়।